আসন গ্রহণ করার পর দলীয় সঙ্গীত পরিবেশন করা হবে। আমি আজকে এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করছেন কুমিল্লা জেলার মহানগর মহানগর নেতৃবৃন্দ। আমি সকল নেতৃবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী সভাপতি, কুমিল্লা দক্ষিণ জেলার মাটি মানুষের নেতা, কুমিল্লা পৌর থেকে বারবার নির্বাচিত এমপি, আজকে আমাদেরকে তৃণমূলের যে রাজনীতি শিখিয়েছেন যে নেতা জনাব জাকারিয়া তাহের সুমন, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের ঐতিহাসিক এই কুমিল্লা দক্ষিণ জেলার সমাবেশের সম্মানিত অতিথি হিসেবে আছেন সারা বাংলার মাটি মানুষের নেতা, সারা বাংলার মানুষের আবেগ অনুভূতি জনাব তারেক রহমান আজকে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, যিনি গত সতেরো বছর গুম ছিলেন, বাংলাদেশের মানচিত্র থেকে বাংলাদেশের এলাকাকে তাকে নিয়ে গিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশে রেখেছিলেন, সেই সালাউদ্দিন আহমেদ সাহেব আজকে উপস্থিত রয়েছেন। জনাব চেয়ারপারসনের উপদেষ্টা, কুমিল্লা দক্ষিণ জেলার সিনিয়র নেতা, সাবেক ছাত্র নেতা জনাব মনিরুল চৌধুরী সহ জাতীয় নেতৃবৃন্দ সংগ্রামী উপস্থিতি। আমি এখানে দাঁড়িয়েছি কুমিল্লার এগারোটি আসনের মাঝে চৌদ্দগ্রাম হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ এরিয়া এলাকা, সবচেয়ে সেন্সিটিভ আসন। সারা বাংলাদেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়, সারা বাংলাদেশের মানচিত্রকে যারা ছিঁড়ে খেয়ে ফেলতে চায়, সেই এলাকা হচ্ছে চট্টগ্রাম, যেখান থেকে সারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হয়, দেশের তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র হয়, দেশের মানচিত্রকে নিয়ে ষড়যন্ত্র হয়। আমি দাঁড়িয়েছি আহ্বান জানাতে, আগামী যে নির্বাচন চট্টগ্রাম, এই কুমিল্লা শহরে চট্টগ্রামে অনেক মানুষ বাস করেন, একটা বিশেষ পার্সেন্টেজ চট্টগ্রামের মানুষ বাস করেন। যদি চান দেশনায়ক তারেক রহমান যা চায়, চট্টগ্রাম আসন যদি দেশনায়ক তারেক রহমানকে উপহার দিতে চান, যদি দেশের মানচিত্র ঠিক রাখতে চান, যারা একাত্তরে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ঘোষণায় সাড়া না দিয়ে যুদ্ধ না করে যে অপরাধ করেছে তাদের বিরুদ্ধে যদি রায় দিতে চান, তাহলে এই শহরে থাকবেন। কিন্তু আমি আহ্বান জানাবো, সপ্তাহে দুদিন চার দিন গিয়ে চট্টগ্রামের ভোটারদের সাথে মত বিনিময় করবেন, সহজ করে দেবেন। আগামী দিনে নির্বাচন হবে ইনশাআল্লাহ, প্রতিশ্রুতি দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি। পত্রিকায় লেখা হয় কোন দলের নাকি ঘাঁটি, বিশ্বাস করেন মিথ্যা কথা। আমাদেরকে ছাড়া দুই হাজার এক সালের যে নির্বাচন হয়েছে, সে নির্বাচনে উনি বিএনপি করে নির্বাচিত হয়েছে। দুই হাজার আঠারো সালে যখন ওনাকে প্রতীক দেওয়া হয়েছিল, প্রতীক, সে প্রতীকে দেশমাতা খালেদা জিয়ার ছবি দেয় নাই। ছবি না দেওয়ার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রিয়েক্ট করেছে। আমরা কাজ করি নাই, আমরা কাজ না করার দেওয়া হয়েছে দুই হাজার আঠারো সালে এজেন্ট দিতে পারেন নাই এবং এক হাজারের নিচে ভোট পেয়েছেন। সুতরাং এই হচ্ছে বাস্তবতা, এই হচ্ছে সত্য। সংগ্রামী উপস্থিতি, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আবারও আজকের উপস্থিতি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়, জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়। জন্ম তোমার যুদ্ধে যাবার, নেতা হবার সিপাহী জনতার। তুমি জাতির অন্ধকারে এক মুঠো আলো, প্রাণ দিয়ে দেশটাকে বেসেছিলে ভালো। তুমি এসে করেছো সবার জীবন গতিময়। তুমি বিস্ময়, তুমি নির্ভয়।